দীর্ঘদিনের সমস্যা। ওখানে একটা বাড়ির ভিতর দিয়ে একটা পাইপ গেছিলো, সে পাইপ ফেটে বাড়ির ভিতর থেকে জল আসছিলো, আমরা ধরতে পারছিলাম না কোনটা দিয়ে জল আসছে। সেটা বাড়ি খুঁড়ে সাইড দিয়ে ওটাকে মেরামত করা হয়েছে। তারপরে আবার একটা ওখানে পাশে হয়েছে লিক, সেটাকেও সারানো হয়েছে। আর আমাদের পৌরসভার তরফ থেকে খুব তাড়াতাড়ি ওই কাজটা টেন্ডার করে কাজ শুরু হবে, ফেভার ব্লক বসে কাজটা হবে। আর যেটা কাউন্সিলর বলছে, কাউন্সিলর নিজের ওয়ার্ডে কোনোদিন ঘুরে না, নিজে কোনোদিন ঘুরে না, আর উনি কোনোদিন বলেনি আমাকে। আমি পৌরসভা থেকে লোক পাঠিয়েছিলাম মাপতে, তো উনি বলেছে আমার ওয়ার্ডে মাপতে আসবে আর আমি জানতে পারবো না, মানে ওনাকে বলে আমাকে মাপতে হবে। ও বলছে চারবারের কাউন্সিলর কাউন্সিলর ওর যোগ্য নয় লোকটা।
কাউন্সিলর তো অভিযোগ উনি লজ্জিত রীতিমতো আপনাদের কাজে বা আপনাদের ব্যবহারে।
ল- লজ্জিত নয়, ও এলাকা ঘুরে না, ও এলাকার কোনো কাজও করে না। আজকে জলটা দাঁড়িয়ে আছে একমাত্র একটা বাড়ি ড্রেনের উপরে হয়ে গেছে উনি তার প্রতিবাদ করবেন না। আমাকে চেয়ারম্যানকে যেয়ে ওকে করতে হবে।
এতে তো সাধারণ মানুষ ভুগছে।
ভুগছে না, আমি ওটা বলে দিয়েছি, স্কিমটা খুব তাড়াতাড়ি কাজ হয়ে হবে আর থরলি কাজ হবে ওখানে। ফেভার ব্লক বসিয়ে যেহেতু পিচ ওখানে নষ্ট হয়ে যাচ্ছে বারবার, ওখানে ফেভার ব্লক বসিয়ে কাজ হবে, সে প্রসেস চলছে, খুব তাড়াতাড়ি কাজটা হবে।
আচ্ছা, আহ, ওই যে
না, ওটা আমরা ওখানে ফেলতে পারিনি, আর ওরকম মানে কোনো ই নাই কি ওই পুকুরেই ফেলতে হবে।
কিন্তু কাউন্সিলর বলছেন
আমরা আমরা কিন্তু ওই পুকুরে ফেলতে নিষেধ করেছি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে পুকুরেই আবর্জনা ফেলতে, আহ, ফেলা হচ্ছে, কাউন্সিলর বলছেন যে ভাগাড় বন্ধ থাকার কারণে সেখানে ফেলা হয়েছে।
না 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 না, ওটা বাজে কথা। ভাগাড় চালু আছে, তিন দিন বন্ধ ছিল, সে তিন দিন ওটাকে সমাধান করে করা হয়েছে। আমাদের ভাগাড়ের ব্যাপারে কিছু জায়গা কেনার ব্যাপার ছিল, সেটা আগামী ম- সোমবার মঙ্গলবার রেজিস্ট্রি হবে।
আহ, ভাগাড় নিয়েও তিনি বলেছেন যে বিভিন্ন রকমের টালবাহানা করছেন আপনারা ভাগাড় কেনার বিষয়ে।
না না, তার জন্য পারচেজ পারচেস একটা কমিটি করা হয়েছে, তারা দেখছে ওটা তবে সোমবার মঙ্গলবার রেজিস্ট্রি হবে, এটা আমি জানি।
যে পুকুরটা বন্ধ হয়ে যাচ্ছে সেটা কি ঠিক হচ্ছে? ওই রাস্তার পাশে যে পুকুরটা?
না, সেটা আমার কাছে কোনো খবর নাই, কাউন্সিলরও খবর জানেনি এটা
তো এখন তো জানতে পারলেন সংবাদ মাধ্যমে।
এটা দেখছি আমি ওটা ত- তদন্ত করে দেখছি যদি বন্ধ হয় সেটা বন্ধ করতে দেওয়া হবে না পুকুর বন্ধ করতে দেওয়া হবে না।
আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান।